আজকে অনেক দিন পর তোমার শ্বশুর বিরক্ত করছে না। কতদিন পর যে তোমাকে কাছে পেয়েছি কি যে বলবো।
দেখো না, আমি আর পারছি না, চলো না আমরা তাড়াতাড়ি বিয়েটা করে ফেলি।
আরে আমি তো বিয়ে করতে চাই, আজকে কতদিন পর তোমাকে কাছে পেয়েছি। তোমার এই শ্বশুরটার জন্য না একদম তোমাকে কাছে আসতে পারি না,
কি করি বলো না, চলো না, আর সহ্য হচ্ছে না,
আমার যে আর সহ্য হচ্ছে না।
চলো।
আমরা চলো বিয়ে করে ফেলি।
বৌমা, বৌমা,
শ্বশুর শ্বশুর শ্বশুর,
পালো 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 পালো, এদিকে এদিকে এদিকে।
আমি আমি
কি হলো? দরজা খোলো। বৌমা, বৌমা, কি হলো? কোনো সমস্যা? দরজা খোলো।
ম্যাডাম, ও ম্যাডাম, কি ভিতরে কি কোনো সমস্যা? দরজা খুলেন। স্যার দরজা তো খুলতেছে না, জোরে জোরে মারেন।
আরে মারছি তো। এই বৌমা,
ও ভাবি, হইলোটা কি ভিতরে বুঝলাম না, দরজা খুলে না,
আসছি বাবা।
জোরে জোরে মারেন।
কি হয়েছে বাবা, এত জোরে জোরে দরজা ধাক্কাচ্ছেন কেন?
আরে সরো।
কি হলো বাবা, আপনি এত জোরে জোরে দরজা নক করছিলেন কেন?
বৌমা, তোমার দরজা খুলতে এত দেরি হলো কেন?
বাবা আসলে আমার মাথাটা খুব ব্যথা করছিল, তো মাথা ব্যথার একটা ওষুধ খেয়েছিলাম, ওষুধে মনে হয় কিছু মেশানো ছিল, ওটা খাওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম।
হুম,
ও মা গো মা, কি কোন ম্যাডাম, আপনি এখন সুস্থ আছেন তো? ডাক্তার ডাকমু?
না না না, ডাক্তার দেখতে হবে না, এখন ঠিক আছে।
মাথা ব্যথার ওষুধ খেয়ে এতক্ষণ ঘুমোতে হয়? আমি তো এটা বাপের জন্মও শুনিনি। এমন কি ওষুধ খেয়েছিলে যে তোমার হুঁশ ছিল না?
বাবা আমি নিজেও জানি না, আসলে আমি দরজার নক শুনে তো খুলে দিয়েছি বাবা।
ম্যাডাম, আপনার রুমে রঙিন শাড়ি কোথা থেকে আইলো? আপনি তো সাদা শাড়ি পরেন মনে হয়।
ইয়েস। বৌমা, কোত্থেকে আসলো এই শাড়ি?
হ হ, কই দিকে আইলো?
আসলে এটা আমার অনেক আগের পুরনো শাড়ি, খাটের চিপে পড়েছিল, বের করেছি কাউকে দিয়ে দিব বলে।
বৌমা, ওই ছেলেটা কোথায় যে ছেলেটার সাথে তুমি এতক্ষণ সময় কাটিয়েছ?
কোন ছেলে বাবা? আপনার মাথায় এসব কথা ঢুকালো কে?
<laughs> ম্যাডাম আপনি তো এমনি এমনি কইবেন না পোলাটা কোথায়। স্যার খারাপ, আমি এখনই খুঁজে বাইর করতেছি।
স্যার পাইয়া গেছি, কইছি আমরা স্যার ডাল মে কুছ কুছ কালা হে, পাইয়া গেছি মালটা।
নিয়ে আয়।
আই এই ও স্যার পাইছি স্যার। এই স্যার এই তো
বৌমা, এই ছেলেটা কে?
বাবা, আপনি বিষয়টা যেমন ভাবছেন আসলে তেমনটা নয়। আমি আপনাকে বুঝিয়ে বলছি, ও ও আসলে আমার বয়ফ্রেন্ড।
কি?
বৌমা, আমার ছেলেটাকে তো তুমি খেয়েছো, এখন বাইরের একটা ছেলে এনে তার মাথাটাও চিবিয়ে খেতে চাইছো? হ্যাঁ, তোমার কি একবারও মনে পড়লো না আমার মান সম্মানের কথা, তোমার মান সম্মানের কথা, এই পরিবারের মান সম্মানের কথা? বাইরে কি আমি মুখ দেখাতে পারবো বলে ভাবছো তুমি?
এই তুমি চুপ করে আছো কেন? সত্যি কথাটা বলে দাও। আমরা একে অপরকে ভালোবাসি আর আমরা অল্প দিনের মধ্যে বিয়ে করব, বলে দাও নাকি?
এই ছেলে, তুমি চুপ করো। তোমাকে কে কথা বলতে বলেছে? তোমার ব্যবস্থা আমি করছি।
বাবা দাঁড়ান, অনেক হয়েছে। আমরা এমন কি অপরাধ করেছি? দুজন দুজনকে ভালোবেসেছি। বাবা, আপনি সবসময় একটা কথা বলেন, আপনার ছেলেকে আমি খেয়েছি আমি খেয়েছি। আপনার ছেলে বিদেশে থাকা অবস্থায় মারা গিয়েছে, ওটা কি আমার দোষ ছিল? আপনি কি সে কথা ভুলে গেছেন? বাবা, আপনি কখনো ভেবে দেখেছেন আমিও তো একটা অল্প বয়সের মেয়ে, আমারও তো একটা চাহিদা থাকতে পারে, আমারও তো একটা আশা থাকতে পারে। বাহির থেকে আমাদের সম্পর্কটা অবৈধ দেখা গেলেও ভিতর থেকে আমাদের সম্পর্কটা বৈধ। নয় মাসের এ সংসারে আমি কি পেয়েছি, তার থেকে বেশি তো হারিয়েছি। আর বাবা, আমি যখন থেকে এই বাসায় বউ হয়ে এসেছি আপনি আমাকে দেখতে পারেন না। আজকে যদি আপনার মেয়ে আমার জায়গায় থাকতো আপনি কি এমনটা করতে পারতেন? আচ্ছা বাবা, আপনি বলুন তো, আমি কি ওকে ভালোবেসে বেশি একটা ভুল করে ফেলেছি? বাবা, আর যদি ওকে আমি ভালোবেসে ভুল করে থাকি তাহলে আমি ওকেই বিয়ে করব। দেখি আপনার এই সমাজ, এই আইন আমাকে কিভাবে আটকায়। আমি ওকেই বিয়ে করব, এটাই আমার ফাইনাল কথা।
হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছো। আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমাদের ভালোবাসা পবিত্র, আমরা প্রাপ্তবয়স্ক। চলো আমার সাথে, আমরা আজকেই বিয়ে করব। দেখি উনি আর এই সমাজ, এই আইন আমাদেরকে কিভাবে আটকায়। আমরা আজকেই বিয়ে করব, এসো চলো।
আসলে চিন্তা করে দেখলাম এই কচি মেয়েটা আমার সংসারে কতদিন থাকতো, কিভাবে থাকতো, তার চেয়ে এটাই ভালো হয়েছে। কি বলিস? তুই কান্না করতেছিস কেন? আমার তো কোনো সমস্যা হচ্ছে না, তোর কিসের সমস্যা? যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। চল বাদ দে।